কথিত আছে, শ্রাবণ মাসে সবুজ কাঁচের চুড়ি পরলে মহাদেব শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। সবুজ কাচের চুড়িকে সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। তবে এই চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম কিন্তু রয়েছে। সেই নিয়ম মেনে যদি তুমি না পড়ো, তাহলে সেই চুড়ি পরার কোনো সুফল কিন্তু তুমি লক্ষ্য করতে পারবে না। এই কাচের চুড়ি তুমি কখন কিনছো, কখন পরছো, এই ব্যাপারগুলোর উপরে তোমার ফল পাওয়াটা কিন্তু নির্ভর করে। যেমন শুক্রবার আর রবিবার এই সবুজ কাচের চুড়ি কেনার আর পরার উপযুক্ত দিন। শ্রাবণ মাসে যদি তোমার কাচের চুড়ি পরার ইচ্ছা হয়, তাহলে এই দুটো দিনের মধ্যে যে কোনো দিন তুমি বেছে নিতে পারো। এই সবুজ কাচের চুড়ি কখনো শনিবার বা মঙ্গলবারে কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলা এই কাচের চুড়ি কেনা বা পরা যাবে না। দিনের বেলা অথবা বিকেল বেলার মধ্যেই এই কাচের চুড়ি কেনা বা পরতে হবে। এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায়। বিবাহিতদের ক্ষেত্রে নতুন সবুজ কাচের চুড়ি কেনার পর সেই চুড়ি মাতা পার্বতীর পায়ে ঠেকিয়ে তবেই সেই চুড়ি কিন্তু পরতে হয়। এতে বিবাহিত জীবন সুখের হয়। খেয়াল রাখতে হবে যে তোমার হাতের চুড়ি যেন কখনো ভাঙা অবস্থায় না থাকে। যদি কখনো এই কাঁচের চুড়ি ভেঙে যায়, তাহলে তৎক্ষণাৎ সেটাকে বদলি করে নিতে হবে আর পুনরায় নতুন চুড়ি পরতে হবে।